আজ লক্ষ লক্ষ মানুষ গোটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে উসমান আদির জানাজা যে এসেছে এই জানাজা আমাদেরকে অনেক বার্তা দিচ্ছে বাংলাদেশ পাখির মতো অপেক্ষা করছে এমন কিছু মানুষের যে মানুষগুলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য জনগণের অধিকার করার জন্য নিজের সর্ব সর্বোচ্চ শক্তিকে যারা আল্লাহর রাহে করবে এরকম কিছু তরুণের জন্য গোটা দেশে মানুষ অপেক্ষা করছে সেই তৃষ্ণা আমরা কিছুটা হলে অনুভব করেছি হাদির জানাজার মধ্যে এত লক্ষ লক্ষ মানুষের এই উপস্থিতির মধ্য দিয়ে আমরা শুধু একটি কথাই বলতে চাই আমাদের আরো হাজার হাজার শত শত হাদির প্রয়োজন আমাদের ঘরে ঘরে হাদির প্রয়োজন আমরা যারা এখানে এসেছি ওসমান হাদির এই চেতনা তারা তার যে সততা ধারণ করতে পারি আমাদের তারণ্য ধারণ করতে পারি তাহলে আমাদের বাংলাদেশ ভিন্ন এক বাংলাদেশে পরিণত হতে পারে বিশ্বের আমাদের মাথা আমরা করে মানচিত্রেরণা যেন আমাদের তরুণরা ধারণ করতে পারে হাদির আদর্শকে যেন আমরা প্রকৃতকে ধারণ করতে পারি এবং আমাদের স্বদেশকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ন্যায়ের উন্নতি অগ্রগতির জন্য সবাই যেন যার যার জায়গা থেকে সর্বোচ্চ শ্রম মেধা জীবন যৌবন সব আমরা প্রমাণ করতে পারি সেই শিক্ষা যেন আমরা ধারণ করতে পারি এটাই হলো একমাত্র চাওয়া আমি দোয়া করি আল্লাহ তালা উসমান হাদিকে শাহাদাতে সর্বোচ্চ মাকাম দান করুন এবং সেই সাথে উসমান হাদির যে প্রেরণা তার যে আদর্শ তার যে চেতনা সেটা জন্য এই দেশে এদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে যেন যুগ যুগ ধরে শতাব্দী পর শতাব্দী ধরে যেন টিকে থাকে বেঁচে থাকে স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করবার মতো তারুণ্য যেন আমাদেরকে আহ্বান করে সমান হাজিব জান্নাত বাসী হওয়ার জন্য আমরা দোয়া করি